হাই, সো আজকের এই ভিডিও দেখার পরে তুমি আমার কাছ থেকে FreeResources পাবা। যে রিসোর্স বলতে যে সব PDFs, বুকস, সাজেশন আমি লাস্ট থ্রি বছর ধরে কালেক্ট করছি অ্যান্ড বানাইছি। আমি যখন অ্যাডমিশন পড়া শুরু করছি তখন থেকে শুরু করে আমি এখন পড়ানো পর্যন্ত যতগুলো রিসোর্সেস বানাইছি অ্যান্ড কালেক্ট করছি সবগুলো তোমাকে দেওয়া ট্রাই করবো আমি। এছাড়া আদার রিওয়ার্ডস আছে। রিওয়ার্ডস কী কী? You can get access to my full course. আমার কোর্স সম্পর্কে যদি দেখো, আগেই হয়তো দেখছো আমার কোর্সের একটা ভিডিও বানাইছি, আমার কোর্সে কীভাবে অপারেট করি, কীভাবে স্টুডেন্টদেরকে হেল্প করি অ্যান্ড কীভাবে ওদেরকে একটা ফুল ফ্লেজ গাইডলাইন দেওয়ার ট্রাই করি। ওইটার full free hundred percent discount পাবা। এছাড়া আদার ডিসকাউন্ট কুপনস পাবা for my courses, like fifty percent discount, seventy five percent discount এরকম। এছাড়া আমার সাথে একটা ওয়ান অন ওয়ান গাইডলাইন নেওয়ার চান্স পাবা, মানে আমি তোমার সাথে বসবো, তোমার সাথে আমি দুই ঘন্টা বসবো, দুই ঘন্টা তোমাকে একটা ফুল এ টু জেড কীভাবে তুমি তোমার প্রিপারেশন নিতে পারো এই সব নিয়ে একটা ফুল গাইডলাইন দিয়ে দেওয়ার ট্রাই করবো। এছাড়া আদার অনেক রিওয়ার্ডস যেগুলো অ্যাভেল করতে পারবা। সো এটা কীভাবে পাবা তোমরা? Simple thing. So সবার আগে যেটা করতে হবে, আমার এই ভিডিওটা তোমার ফেসবুক স্টোরিতে অ্যান্ড তোমার ফেসবুক ওয়ালে শেয়ার করতে হবে। এইটা যদি করো তাহলে you unlock the resources. যত রিসোর্স আমি কালেক্ট করছি, বললাম যে তিন বছর যত রিসোর্স কালেক্ট করছি তোমার অ্যান্ড সব বইয়ের পিডিএফ, লাইক সাইফুরস ম্যাথের পিডিএফ, তোমার মেন্টরস ম্যাথের পিডিএফ, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের পিডিএফ, এছাড়া জিআরই বিগ বুক, জিম্যাট সবগুলোর পিডিএফ, প্লাস আমার যত সাজেশনের পিডিএফ, ম্যাথ শর্টকাটস অ্যান্ড এই যত কিছু আছে সবগুলো আমি তোমাকে তোমার মেল করে দেবো and you can collect it and use those in your preparation just by sharing the video. Now আসি মেইন কাহিনীতে। এই যে ভিডিও বানাইতেছি, this is to promote my group. আমার একটা গ্রুপ আছে, তোমরা হয়তো জানো বা জানো না। এই গ্রুপে যেটা হয় এটা বলি, এই গ্রুপে তুমি যে কোনো হেল্প পাবা অ্যাডমিশন সময়, যত হেল্প দরকার এই গ্রুপে পাবা। এই গ্রুপে আমি আছি, ইজাজ আছে এবং আরও অনেক সিনিয়র ভাইয়া আপুরা আছে যারা তোমাকে জাহাঙ্গীরনগর থেকে শুরু করে BUP অ্যান্ড যত অ্যাডমিশন প্রসেস আছে সব জায়গায় তোমার যত কোয়েরিজ আছে সবগুলো নিয়ে হেল্প করবে, ঠিক আছে? অ্যান্ড যত ইনফরমেশন দরকার, লাইক অ্যাডমিশন কবে হবে, ডেট কবে হবে, সার্কুলার দিছে কি দেয় নাই, সার্কুলার কবে দিতে পারে, ইভেন রেজাল্টস কবে দেয়, আমি সব কিছু আমার গ্রুপে সবার আগে পোস্ট করা ট্রাই করি। লাইক they know যে আমি আমার বিইউপিতে যেহেতু পড়ি, আমার কাছে ইনসাইড নলেজ আছে বা ইনসাইডার থেকে আমি আগে থেকে জানতে পারি যে কবে কী হতে পারে বা কীরকম কী চেঞ্জেস আসতে পারে পরীক্ষায়। সো এগুলো আমি আগে আগে জেনে ওই গ্রুপে সবার আগে পোস্ট করে দেওয়ার ট্রাই করি। That is why people like the group. এছাড়া তোমার যত মানে একাডেমিক প্রবলেমস আছে, যেমন তুমি একটা ম্যাথ পারো না, তুমি জাস্ট ম্যাথের ছবি তুলে গ্রুপে পোস্ট করে দিবা, ওই ম্যাথের অ্যান্সার কেউ না কেউ কমেন্টে সুন্দর মতো বুঝাই দিবে। আমি দেওয়া ট্রাই করি, এছাড়া আমার যারা স্টুডেন্টস যারা অলরেডি পাস করে গেছে ওরা দেওয়ার ট্রাই করে, বাট কেউ না কেউ দিবে। দেখবা এক একটা কোশ্চেনে তিন চারজন কমেন্ট করে অ্যান্সার দিতেছে। সো এইভাবে তোমার বিভিন্ন হেল্প পাবা। ইভেন গ্রামার যদি কোনো টপিক না বোঝো যে এই গ্রামারটা এরকম কেন হইলো, ওইটাও তোমার গ্রুপে মানুষ শেয়ার পোস্ট করলে তোমার ডাউটটা ক্লিয়ার করে দেবে গ্রুপে। সো এরকম বেনিফিট পাবো এই গ্রুপে। কিন্তু এই গ্রুপে জয়েন করা মানুষ অনেক মানুষ অনেক কম, সো এটার প্রমোশনের জন্য এসব কাহিনী করা। সো এখন তোমার how can you avail the other resources, যে hundred percent guideline, hundred percent free course, ঠিক আছে? এটার জন্য যেটা করতে হবে, আমার যত কন্টেন্ট আছে আমার Facebook page, YouTube and groups, এগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে। ফর এক্সাম্পল তোমার কলেজের যে গ্রুপটা আছে, মেসেঞ্জার গ্রুপ, এখানে তোমার ফ্রেন্ডদেরকে বলতে পারো, ফ্রেন্ডদেরকে পার্সোনাল ইনবক্স করে বলতে পারো, ওদেরকে দিয়ে শেয়ার করাতে পারো about the group and my videos. যে যত বেশি এফোর্ট দেবে সে তত বেশি কন্টেস্টে বা র্যাঙ্কে আগায় থাকবে। অ্যান্ড এই সবগুলোর স্ক্রিনশট অ্যান্ড প্রুফ সহ আমাকে ইনবক্স করলে দেন আমি তোমাকে রিওয়ার্ডসগুলো একটা একটা করে দিয়ে দেবো, ঠিক আছে? সো এখন ফার্স্ট হবে, সেকেন্ড হবে কে, যে যেটা বললাম যে যে যত বেশি যত বেশি এফোর্ট দেবে, যে যত বেশি মেম্বার গ্রুপে ইনভাইট করবে, যত বেশি অন্যান্য গ্রুপে বা অন্যান্য মেসেঞ্জার গ্রুপে বা অন্যান্য আদার জায়গায় আমার গ্রুপটাকে শেয়ার করবে, অ্যান্ড ফ্রেন্ডদেরকে বেশি বেশি বলবে, ওদেরকে দিয়ে শেয়ার করাতে পারবে। সো যে যত বেশি রিচ করাতে পারবে সে ফার্স্ট হবে। ফার্স্ট হলে আমার ফুল কোর্সের হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। অ্যান্ড আদার্স যারা আছে অনেকে রেকর্ডিংস পাবে, ক্লাস রেকর্ডিংস পাবে, অনেকে আমার সাথে একটা ওয়ান অন ওয়ান বসে গাইডলাইন্স পাবে, যাকে আমি মনে করো এখন থেকে শুরু করে অ্যাডমিশন কীভাবে পড়বা ফুল রুটিন নিজে হাতে কলমে বানায় দেবো। And just share by sharing the video তোমরা তো আমার সব রিসোর্সেস পাইতেছোই, আমার গাইডলাইন, ইভেন একটা ডেইলি রুটিনের পিডিএফ আছে যে তোমার ডেইলি কতটুকু পড়া উচিত, ঠিক আছে, এরকম একটা স্যাম্পল রুটিনের পিডিএফও দিয়ে দিব। সো মোস্টলি জাস্ট শেয়ারটা করলেই, ভিডিওটা জাস্ট তোমার ওয়ালে অ্যান্ড নিউজে শেয়ার করলেই তুমি কিন্তু সব রিসোর্স পাইতেছো। That is the most attractive thing. এছাড়া যার বেশি দরকার, যারা বেশি কোর্সেস চায় বা বেশি গাইডলাইন্স চায়, বেশি হেল্প চায়, তারা আদার কাজ করে গাইডলাইনগুলো বা রিওয়ার্ডসগুলো অ্যাভেল করতে পারো। প্লাস গ্রুপটা মাস্ট জয়েন করে রাখো, because ওই গ্রুপে আমার সাথে ডাইরেক্টলি কমিউনিকেট করতে পারবা অ্যান্ড যত তোমার দরকার, যত ডাউটস সব ওই গ্রুপে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? So that is it and I will see you in the next video. Bye.